আসসালামু আলাইকুম। আমার প্রিয় ফেসবুক ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কখনো ভাবিনি যে এরকম একটা ব্যক্তিগত বা পারিবারিক বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, কিন্তু আজকে ভাবলাম যে এই বিষয়গুলো আমি আমার নিজের মুখ থেকে বলি এবং সেটা রেকর্ডেড থাকুক। আমি চাচ্ছি না যে আপনারা কষ্ট করে আমার এই পোস্টটা দেখবেন, ফলো করবেন। আপনাদের ইচ্ছা, সেটা আপনারা দেখা দেখতে পারেন, না দেখতে পারেন, ইগনোর করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। মূলত আমাদের যে পৈতৃক সম্পত্তির উত্তরাধিকার, এটা নিয়ে আমরা আসলে সাফার করছি অনেক দিন ধরে। তো এটা নিয়েই বলবো, এবং এটা একটা কমন ইস্যু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে, যে দেখা যায় যে ভাইয়ে ভাইয়ে বিরোধ হয়ে যায়, বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়, সম্পত্তির ভাগাভাগির বিষয় আসলে সম্পর্ক নষ্ট হয়। তো আমাদের আমাদেরও একই অবস্থা। একদম শুরু থেকে বলি যে আমার দাদা দাদার ছিল বারো একর সম্পত্তি। দাদা যে সময় মারা যান ওনার তিন ছেলে দুই মেয়ে ছিল। তো বড় ছেলে মোটামুটি বড় হয়েছে এবং উনি সম্ভবত সে সময় একটা সরকারি চাকরি করতেন। আর মেজো এবং সেজো ছেলে ওনারা নাবালক ছিলেন। তা আমার আব্বা সবচেয়ে ছোট। এই দাদা অকালে মা মৃত্যুবরণ করার পরে আমাদের বড় জ্যাঠাই ছিল বা পরিবারের মানে অভিভাবক, এবং উনি আমার আব্বাকে এবং আমার জ্যাঠা জ্যাঠাকে ঢাকায় নিয়ে এসে পড়াশোনা শুরু করান, স্কুলে ভর্তি করান। তো মেজো জ্যাঠা ঢাকা থেকে চলে যায়, চলে গিয়ে আবার অন্য স্কুলে ভর্তি হয়, সম্ভবত নোয়াখালী অথবা চট্টগ্রামে। আর আমার আব্বা পড়াশোনা করেন আপ টু ভার্সিটি লেভেল পর্যন্ত, ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করেন এবং আলটিমেটলি উনি সরকারি চাকরি পান একজন ম্যাজিস্ট্রেট হিসেবে আর কি, যেটা এখন আমরা বলি যে বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার, সেই ক্যাডারে উনি চাকরি পান। এবং আব্বা আমার বিবাহ হয় উনিশশো আটষট্টি সালে। আমার আম্মাও মানে বাংলায় ঢাকা ভার্সিটি থেকে বাংলা বিভাগের উপরে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে উনি শিক্ষকতা পেশায় যোগদান করেন। তো আমরা তখন অনেক ছোট ছোট, যখন আমাদের বড় জ্যাঠা মারা যান। বড় জ্যাঠা যখন মারা যান তখন ওনার নয়জন ছেলে মেয়ে, এবং নয়জন ছেলে মেয়ের মধ্যে বেশিরভাগেরই বয়স কম। যারা একটু বড় বড় ছিলেন তাদের কে নিয়ে মানে আমার মেজো জ্যাঠা এবং আব্বা ওনারা তখন এদের দায়িত্বে থাকতে হয় আর কি। এবং যেটা করেছিলেন যে যারা একটু বড় তাদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করেছিলেন যাতে করে তারা ফ্যামিলিকে প্রোভাইড করতে পারে, আর হচ্ছে ছোটদেরকে পড়াশোনা করার জন্য যতটুকু সম্ভব পরিবেশ তৈরি করে দিয়েছিলেন। ওনারা কিছুদিন গ্রামের বাড়িতে থেকেছে, তারপরে আসলে ওনারা ঢাকায় থেকে অভ্যস্ত ছিল বলে ওনারা আবার ঢাকায় চলে আসে এবং ওখানেই পড়াশোনা করতে থাকে। তো এভাবে মেজো জ্যাঠা এবং আব্বা ওনাদেরকে দেখাশোনা করতেন। আবার দেখা গেল যে উনিশশো তিরানব্বই সালে মেজো জ্যাঠা মৃত্যুবরণ করেন। উনি একটা ছোট চাকরি করতেন, সরকারি চাকরি। তো ওনার মৃত্যুর পর আব্বা হয়ে গেলেন একমাত্র অভিভাবক। আমার মেজো জ্যাঠা জ্যাঠারও নয় ছেলে মেয়ে, তার মধ্যে একটা ছেলেই বড় এবং ও উনি তখন কলেজে পড়তেন। তো আব্বা ওনাকে অনেকটা দেখাশোনা করেছেন, পড়াশোনার ব্যাপারে হেল্প করেছেন। আর বাকিরা বাড়িতে থাকতো। বাড়িতে আমাদের দাদার বাড়ি বলতে যে বাড়ি, সে বাড়িতেই তারা থাকতেন। এবং আপনার আমার আব্বা ওই সময় একমাত্র সন্তান ছেলে হিসেবে চাইলে দাদার সম্পত্তি ভাগ করে ফেলতে পারতেন। তাহলে বাড়িতে যারা থাকছেন তাদের আসলে সমস্যা হতো। সমস্যা হতো যে আপনার বারো একর সম্পত্তি চারটা ভাগ হয়ে যেত, ফুফুরা এক ভাগ নিতেন, তারপরে মেজো জ্যাঠা বড় জ্যাঠাদের ভাগ হয়ে যেত চার চার করে, আর আমাদের চার চার থাকতো। তাহলে সরি আমি বলতে বলতে ভুল করেছি, তিন করে থাকতো আর কি। তো যাই হোক, ওই তিন একর সম্পত্তি থেকে যে ফসলাদি আসে সেটা দিয়ে হয়তো বাড়ির লোকজনের খেতে পড়তে সমস্যা হতো। এটা মনে করে আব্বা কিন্তু ভাগের দিকে যান নাই, উনি ওনার অংশটা স্যাক্রিফাইস করছেন। আব্বা বলতেন আর কি বড় জ্যাঠা ছেলে মেয়েদেরকে যে তোরা পারলে কিছু আনিস, আমার আপত্তি নাই, আমার তো দরকার নাই, আমি নিব না। তো এভাবে কিন্তু সে তিরানব্বই সাল থেকে চলে আসছে। তা এর মধ্যে আমরা আলহামদুলিল্লাহ আমরা পড়াশোনা করি, আমাদের প্রফেশন হয়, ক্যারিয়ার হয়। আমার বোন বিদেশে চলে যায়, সে সেখানে ব্যাংকিংয়ে চাকরি করছে। তারপর আমি দেশে গত দু হাজার পাঁচ সালে সরকারি চাকরি নিয়ে আমি নোয়াখালী আসি। দু হাজার পাঁচ সাল থেকে আমি নোয়াখালীতে। তা আব্বা রিটায়ারমেন্টে যান দু হাজার এক সালে। তারপর থেকে উনি ঢাকায় বাসা ভাড়া নিয়ে থাকতেন, পেনশনের টাকা থেকে ওনার খরচ আসতো। তো দু হাজার দশ সালে উনি মৃত্যুবরণ করেন। তো দু হাজার দশ সালে যখন মৃত্যুবরণ করেন, আলটিমেটলি আমাদের ফুফুরাও তার আগেই মারা গেছেন। তো দাদার সম্পত্তি এখন উত্তরাধিকার হিসেবে আমাদের, মানে আমাদের জেনারেশন যে আমাদের কাজিনদেরই এখন দায়িত্ব যে এটা ভাগ করে নিতে হবে, কারণ ওনার ওনার ছেলে অথবা মেয়ে কেউই জীবিত নাই। তো ওই অবস্থায় আমাদের ফুফাতো ভাই উনি ডেপুটি সেক্রেটারি ছিলেন, উনি প্রথম চেষ্টা করেন আর কি যে এই সম্পত্তিগুলো ভাগ করে দিতে। আব্বা নাকি বলে গেছে যে তোরা সম্পত্তি ভাগ করে নিস। তা ওই কথার উপরে মোটামুটি কাগজে কলমে ভাগ হয়। এটা একেবারে ফেলে দেওয়ার মতো না, কারণ হচ্ছে উনি সব জায়গা জমি চিনতেন এবং জায়গা জমি অনুসারে উনি ভাগ করে দিছেন। কিন্তু আসলে আমরা আসলে কেউ উদ্যোগী হয়ে আমাদের ওই জায়গা দখলে নিব, এই জায়গা আমরা এই এখানে ঘর তুলবো, এখানে আমরা এই মানে নানান রকমের যেসব অ্যাক্টিভিটিস আমাদের করা উচিত ছিল বা দরকার ছিল, সেগুলো আমরা আসলে আমাদের নিজস্ব অনীহার কারণেও করি নাই। আর মেজো জ্যাঠার সন্তানদের বিষয়ে আমি ক্লিয়ারলি জানি না, ওনারা তেমন কিছু এখান থেকে পাইছেন কি না জানি না। তো এভাবে চলতে চলতে আব্বা মা আব্বার মৃত্যুর পরেও আরও পনেরো বছর কেটে গেছে। তো দেখা গেল যে ওই মেজো জ্যাঠার বড় ছেলে, যিনি ঢাকায় প্রাইভেট একটা জব করতেন, ওনার চাকরিও শেষ হয়ে যায়। তারপর উনি নানান রকম অসুস্থতা আক্রান্ত হয়ে পরে দেশে ফিরে আসেন, গ্রামের বাড়িতে ফিরে আসেন। আর ওনাদের সবচেয়ে ছোট ছেলে, সেও মাস্টার ডিগ্রি কমপ্লিট করে এখন ঢাকায় বাইং হাউসে চাকরি করছে এবং তার ভালো বেতনে চাকরি করে এবং ঢাকায় সে একটা ফ্ল্যাটও কিনেছে। ওনাদের আরও দুজন ভাই আছে, মেজো ভাই মেজো ভাই এবং সেজো ভাই। ওনারা ওনাদের এক একজনের বয়স তিপ্পান্ন বাহান্ন এরকম হবে। তো ওনাদের মধ্যে মেজোজন সাংবাদিকতা পেশার সাথে আছেন শুনেছি, আর যে সেজোজন উনি রাজনীতির সাথে জড়িত ছিলেন এরকম জানা আছে আর কি। তো বাড়িতে ওই দাদার বাড়ি তো আসলে ভেঙে চুরে একবার তছনছ অবস্থা। তো বড় ভাই কিন্তু যখন চাকরিতে ছিলেন তখন থেকে উনি দু হাজার এক সাল থেকে পাঁচ সাল পর্যন্ত ওনার এই ইনকামের টাকা থেকে উনি বাড়িতে একটা ঘর করেন এবং সেই বাড়িতে ওই জেঠি আম্মা মানে ওনার মা বেঁচে ছিলেন, উনি উনি থাকতেন, ওনার ছেলে মেয়েরা থাকতো। এই বাড়িতে ওনার মেজো ছেলের বিয়ে হয়, সেজো ছেলের বউ উঠে, মেয়েদের বিয়ে শাদী হয়, ছোট ছেলেরও বিয়ে হয় এই বাড়িতেই। তো এরপরে যখন ভাইয়া রিটায়ারমেন্টের পরে অসুস্থ অবস্থায় গ্রামে ফিরে আসেন, ওই সময় ওনার আসলে ওনার ওয়াইফ, আগের প্রথম ওয়াইফ সিজোফ্রেনিয়া আক্রান্ত হয় এবং ওনার ওনার সাথে মিসবিহেভ করার কারণে ওনার সাথে ডিভোর্স হয়ে গিয়েছিল। তো উনি গ্রামে এসে আবার নতুন করে বিয়ে করেন এবং উনি আমাদেরকে, ওনার নাম হচ্ছে মহসিন, ডাক নাম স্বপন। স্বপন ভাই আমাদেরকে ডাক মানে দেখা গ্রামে এসে থাকার পরে উনি অনেক কিছু খেয়াল করছেন। উনি অনেক কিছু খেয়াল করে দেখলেন যে কিরে, এই বাড়ি থেকে কোনো আমাদের কারো কারো কোনো কিছু মানে নেওয়া বা আদায় আদায় করার কোনো মানে আমরা কোনো কিছু পাই না, একতরফাভাবে ওনার ভাইয়েরা ভোগ করে বা ওনার মা যিনি যা কিছু আসে সেগুলো উনি ওনার নিজের মতো করে উনি ইয়ে করে আর কি, ব্যবহার করেন। কিন্তু আমরা খুব কাছে থাকলেও যা, দূরে থাকলেও তা। যেমন আমি নোয়াখালীতে আছি, আমাকেও কোনো কোনো বিষয়ে কোনো শেয়ার দেওয়া হয় না। তারপর ঢাকায় যারা আছে তাদেরকেও কোনো কিছু শেয়ার দেওয়া হয় না। তো এই এটা দেখে উনি বলল যে দেখো, আর সময় নষ্ট করবা না, আমিও বেশি দিন বাঁচবো কিনা ঠিক নাই, আমরা জায়গা সম্পত্তি ভাগ করি। তো এরকম প্রায় একুশ সাল থেকে উনি চেষ্টা করছেন যে আমাদেরকে জায়গা সম্পত্তি ভাগ করে দেওয়ার জন্য। তো উনি যেহেতু দায়িত্ব নিছেন, সেহেতু আমরা বলি যে ঠিক আছে, আপনি করেন, অসুবিধা নাই, আমরা আছি আপনার সাথে, আপনি যেভাবে বলবেন সেভাবে, আপনার ভাইদেরকে ম্যানেজ করার দায়িত্ব আপনার। তো আসলেই ওই যখনই জায়গা জমি ভাগের বিষয়টা খুব সিরিয়াস হয়ে গেল, তখন ওই বড় জ্যাঠাদের দুই ছেলে, আলটিমেটলি এখন বড় জ্যাঠার পাঁচ ছেলের মধ্যে দুই ছেলে মৃত, আর এখন তিনজন আছে, তার মধ্যে একজন সিজোফ্রেনিয়া আক্রান্ত, আর দুই ছেলে যারা মাসুম এবং মাহবুব। মাহবুব ভাই একটা, উনি একজন লয়ার এবং একটা প্রাইভেট ফার্মে চাকরি করেন, আর হচ্ছে মাসুম ভাই ডেভেলপমেন্টে চাকরি করেন, বিল্ডিং ডেভেলপমেন্টের সাথে জড়িত আছেন। তো ওনারা আসা যাওয়া করা শুরু করলেন এবং গ্রামে আমি আমার ফ্যামিলি থেকে, আমার বোন যেহেতু বিদেশে থাকে, আমার ভাই ঢাকায় থাকে, আমি আসা যাওয়া শুরু করলাম। তো এটা আসলে ওনাদের মনোপুত হচ্ছিল না, কারণ আসলে আপনারা একটা জিনিস বোঝেন যে দাদার বারো একর সম্পত্তি, এগুলো এক এতদিন এক জায়গায় ছিল, এখন ভাগ হলে এটার তিন একর থাকবে, নয় একর চলে যাবে। এটা আসলে মেনে নেওয়া যাদের অনেকের পক্ষে কঠিন ছিল। কিন্তু আব্বা তার জীবদ্দশা এবং আমার মেজো জ্যাঠাও যে স্যাক্রিফাইসটা করছেন, সেটার কারণে কিন্তু আসলে অনেক বড় বড় দুর্ঘটনা থেকে আমাদের পরিবারটা বেঁচে যায়। তাদের সন্তানরা যারা এখন বড় হয়ে গেছে, নিজের প্রফেশন নিয়ে, নিজের লাইফ নিয়ে, ফ্যামিলি নিয়ে যারা এখন সুখের দিন কাটাচ্ছেন, হয়তো তাদের এমন সময় ছিল যে তাদের পিতৃবিয়োগের পরে তাদের আসলে বেঁচে থাকাটা কষ্টকর ছিল, হয়তো পেটে ভাত আসতেও কষ্ট হতো। যদি আমার আব্বা তার জীবদ্দশায় স্বাবলম্বী হওয়ার পরে বা জায়গা সম্পত্তি ভাগ করে নিতেন, বা মেজো জ্যাঠা যদি এই উদ্যোগটা নিয়ে যদি ভাগাভাগি করে ফেলতেন, তাহলে কিন্তু এই বিলাসিতাটা থাকতো না। তো এখন এই আজকে দু হাজার পঁচিশ সাল, এখন তো আমার দাদার সবচেয়ে সর্বকনিষ্ঠ যে সে নাতি, তার বয়সও পঁয়ত্রিশের উপরে। তা আর কেন এটা নিয়ে এক এক তো একতরফাভাবে কুক্ষিগত করে রাখার কোনো মানে হয় না। তো জায়গা সম্পত্তি ভাগের বিষয়টা আসার পর থেকে এই আমাদের আমরা আমরা আমাদের মতো আছি, কিন্তু ওই বাড়িতে যারা আছে মেজো জ্যাঠার ছেলেমেয়েরা, ওনারা তাদের বড় ভাইয়ের সাথে এক ধরনের দ্বন্দ্বে জড়িয়ে পড়ে এবং তারা মারধর মানে অনেক রকমের সিন ক্রিয়েট করে, যে যার কারণে থানা পুলিশ হয়। এবং ওনারা নিজেদের থেকেই আমার জেঠি আম্মা সহ আমার বড় মানে বড় ভাই স্বপনকে দুইটা কেস দেয়। কে একটা কেসে হচ্ছে মানে মিথ্যা মামলা দুইটা দেয়, এগুলো আসলে এটা মামলা চলমান আছে। তো উনি ওনাকে উনি কিন্তু ওনার কোমরের হাড় ভাঙা আছে, তো উনি চলাফেরা করতে পারেন না এবং ওনার ওয়াইফও খুব একটা ইয়ে না। তো ওনারা এই আপনার কোর্টে যায়, যায় হাজিরা দেয়, এই এগুলো চলতেছে। দুইটা কেস ওরা ওনারা অলরেডি দেওয়ার পরে আবার কি করলো, এগুলো আসলে পারিবারিকভাবে বিভিন্ন মামলা দেওয়ার পিছনের উদ্দেশ্য হচ্ছে জমি জমা যাতে ভাগ না হয়, বা আমরা যাতে বা বা ভাগাভাগি করতে গেলে যাতে করে আমরা পিছিয়ে পড়ি, এ ধরনের আর কি। তো তৃতীয়বারের মতো আরেকটা কেস দিল, যেটা আমাদেরকে জড়িয়ে। এটার একটা ডকুমেন্ট আপনাদেরকে দেখাবো। এই কেসের যে ডকুমেন্টটা, এটা এটার একটা মানে অনুলিপি আমার কাছে দেওয়া হয়েছে। এখানে যেটা লেখা হয়েছে যে এই নোয়াখালী বেগমগঞ্জ সিনিয়র সহকারী জজ আদালতের এত সালের মোকদ্দমা, যেহেতু উনষাট উনসত্তর নুসরাত শহীদ বিবাদী বনাম মোহাম্মদ ইকবাল হোসেন গং বাদী লিখিত আপনার নামে মোকদ্দমা উপস্থিত হয়েছে এবং আপনার আপনি এত তারিখে উপস্থিত হবেন, এই ধরনের একটা আমাকে একটা সমন পাঠিয়েছে আর কি। তো এটা হচ্ছে এই জানুয়ারির বিশ তারিখের একটা কেস। আমি জানতে পারলাম যে আমি সহ অনেকে আমাদের ফ্যামিলির একেবারে আমাদের ভাগনা ভাগ্নি পর্যন্ত অনেকের বিরুদ্ধে একটা কেস দিয়েছে, বন্টক সম্পত্তি ভাগ বাটোয়ারার বিষয়ক একটা কমপ্লেন দিয়ে তারা একটা কেস দিয়েছে। কারা দিয়েছে? ইকবাল হোসেন দিয়েছে। উনি হচ্ছেন মেজো জ্যাঠার সেজো ছেলে। যেহেতু এটা একটা কেস এবং এখানে নাম চলে আসছে, এখন তো আমার নাম প্রকাশ করতে কোনো আসলে আপত্তি নাই, বলার কিছু নাই। কেউ যদি বলে যে আমার নাম বদনাম করা হয়েছে, তাহলে কিন্তু বললে হবে না। আপনি যখন কেস দিয়েছেন সেখানেই তো আপনার নামটা চলে আসছে। তো ইকবাল হোসেন নিজে কিন্তু তার বাড়িতে নিজে একটা আট আটটা ঘরের একটা পাকা দালান তুলছেন। কোভিডের সময় উনি একটা বাসা বা নিজস্ব বাসা তৈরি করছেন, কারণ ওনার ওয়াইফের সাথে শুনেছি আমরা যে ওনার ওয়াইফের সাথে ওনার মায়ের বনিবনা হয় না, এই কারণে উনি আলাদা বাসা নিয়ে ওনার একটা মাত্র মেয়ে, এই উনি একটা বিল্ডিং করছেন নিজের খরচে, নিজের টাকায়, দাদার জমির উপরে বিল্ডিং করছেন। ভালো কথা, তো আমরা সেটাকে স্বাগত জানাই। তো তো এই ভদ্রলোক আমাদের নামে কেস করলো, কিন্তু ঘটনা হচ্ছে শহীদুল্লাহ চৌধুরী আমার আব্বা এবং ওয়াজিউল্লাহ চৌধুরী আমার বড় জ্যাঠা, ওনাদের ছেলে মেয়েদের কেউ কিন্তু বাড়িতে কোনো রকমের সুযোগ সুবিধা নেয় নাই, বাড়িতে থাকে নাই, একটা ঘর তুলে বাড়িতে থাকে নাই। যে জমিগুলো ধানি জমি আছে, শস্য যেগুলো আছে, সেগুলোর কোনো হিস্সা ওনারা পান নাই। এখান থেকে যে ফসল আসে, সেখান থেকে যে ইনকাম হয়, সেগুলো ওনারা পান নাই। এবং তাহলে ওনাদের বিরুদ্ধে উল্টো অভিযোগ করে একটা কেস করছে। তো এটা খুব ইন্টারেস্টিং, এই কেসটা আমরা লড়াই করছি। আর এর মাঝখান দিয়ে একটা ঘটনা আমরা জানতে পারলাম যে ওনারা জরিপের সময় ওদের আরেক ভাই যে হচ্ছে আপনার আমার মেজো জ্যাঠা, মেজো জ্যাঠার মেজো ছেলে মোশাররফ, ডাকনাম হচ্ছে সুমন। এই সুমন সাহেব উনি নিজেকে সাংবাদিক পরিচয় দেন। তো উনি একটা মানে ঘটনা ঘটাইছেন জরিপের সময়। উনি আমাদের যে দাদার সম্পত্তি সেগুলোতে উনি ওনার ইচ্ছা মতো প্ল্যান করে কোনোখানে দেখা গেছে যে ওনার মানে নাম কে কার বংশধর সেই হিসাবে প্রপোর্শনেটলি কোনো রকম এ না করে প্রপোর্শনেটলি জায়গাগুলোর তে মানে অংশীদারগুলো নামগুলোকে উত্থাপন না করে এলোমেলো করে ফেলছেন। যেমন আমাদের বাড়ির সামনে একটা জায়গা, বত্রিশ শতাংশের একটা জায়গা, শুধু এই বত্রিশ শতাংশের জায়গায় উনি নাম দিছেন দুইজনের। একজন হচ্ছে আমার আব্বা শহীদুল্লাহ চৌধুরী, উনি অলরেডি মৃত, এবং ওনার নাম দিচ্ছেন মানে মোশাররফ হোসেন। তাহলে এখানে কিভাবে দাদার ছেলে এবং নাতি একটা সম্পত্তির একটা প্লটের মালিক হয়, এটার কোনো যুক্তি নেই। এটা একটা ভুয়া একটা জিনিস করেছেন। তো এটা কিন্তু আসলে একটা ফৌজদারি মামলা, মানে একটা বড় ধরনের একটা অপরাধ যে অন্যায়ভাবে কারো সম্পত্তিতে জাল একটা কিছু একটা নকল ভুল কিছু করা। তো উনি এই কাজটা করার পরে আমরা এটা জানতাম না, উনি এই কাজটা করা করছেন আগেই। তো গত দুই সপ্তাহ আগে উনি কি করছেন, ওই জায়গাটাতে মাটি ভরাট করে ওই জায়গাটা ডেভেলপ করতেছেন। তো এটা দেখার পরে গ্রাম থেকে আমাকে জানানো হলো। তা আমি আমার লোক পাঠাইলাম, পাঠিয়ে থানায় খবর দিলাম। থানায় থেকে ওরা বলল যে তোমরা মাটি কাটা বন্ধ করো, আমরা এটার ব্যাপারে ওসি সাহেবের সাথে কথা বলতে হবে, ওসি সাহেব তোমাদেরকে ডাকাবে। তো ওসি সাহেব তিন দিন পরে আমাদেরকে ডাকালেন। সেদিন আমরা, আমি, আমার বড় জ্যাঠা ছেলেরা, তারপরে হচ্ছে আমরা আমাদের অন্য কাজিনরা আসছিলেন। ওসি আমাদের সাথে ওই মোশাররফ হোসেনের সামনে, মোশাররফ হোসেন নিজে যেহেতু সাংবাদিক, উনি আবার অনেকজন কয়েকজন সাংবাদিককে নিয়ে আসছেন। আসার পরে উনি বলতেছেন যে এখানে এই দলিলটা আমরা কমপ্লেন করি আর কি, যে এটা তো দাদার সম্পত্তি, এটা কেনা সম্পত্তি না। তাহলে এখানে বাবা একজন শহীদুল্লাহ চৌধুরী যিনি মৃত তার নাম দেওয়া হয়েছে, আর মোশাররফ হোসেনের নাম দেওয়া হয়েছে। তাহলে এই যে একটা ভ্রান্তি হলো, এটা কি জন্য হলো? এটা তো একটা ভুল। এবং এখানে যে উনি বত্রিশ শতাংশের মধ্যে অর্ধেকের মালিক হিসেবে উনি মাটি ভরাট করতেছেন, এই কাজটা তো অন্যায়। কারণ এখানে আপনি যদি সঠিকভাবে বন্টন করেন তাহলে তিন তিন চাচা জ্যাঠা আর দুই ফুপু এরা আসবে এবং তাদের সন্তানদের মধ্যে ভাগ হলে উনি ওখানে দুই শতাংশের বেশি পাবেন না। তো উনি কিভাবে এখানে ষোলো ডিসিম জায়গা উনি অ্যাকোয়ার করেন? তো এটা বলার পরে তো ওসি সাহেব বললো যে যেহেতু একটা ভুল হয়ে গেছে, এটা সংশোধনীর জন্য আপনারা কেস করেন। আর ওনাকে আমরা বলতেছি যে উনি যেন ওনার কাজটা না করেন আর কি, আপাতত সংশোধনীর আগ পর্যন্ত। তো এটা মোশাররফ সাহেব না শুনে বললো যে আমি আমার মতো কাজ করব, আমি তোমরা পারলে কিছু করে দেখাও। পরবর্তীতে আমরা এসিল্যান্ডের কাছে অ্যাপ্লিকেশন করি এবং অ্যাপ্লিকেশন করে ওনার সাথে দেখা করি। উনিও এক ধরনের কথা বলেন যে যেহেতু কাগজে ভুল আছে, কাগজে ভুলটা কারেকশন করতে হবে তাড়াতাড়ি, তারপরে আপনার এই যাই মানে আপনার ই করতে হবে আর কি, যে তো যাই হোক, ওই একটু ইন্টারাপশনের জন্য দুঃখিত। আপনার মানে ওনারা আমাদেরকে বললেন যে এটা আর এটার জন্য একটা কেস করতে। তো আমরা এখন খুঁজতেছি যে আমাদের কোন কোন জায়গায় এরকম নামে বিভ্রান্তি ঘটানো হয়েছে ইচ্ছাকৃতভাবে। এবং আসলে এই ফ্যামিলির ছেলেগুলো, বড় ছেলেটা ছাড়া বাকি তিনজন নানানভাবে এই প্রপার্টির সুবিধা ভোগ করেছে, দোকান করেছে, দোকান ভাড়া দিয়েছে, জায়গা সম্পত্তিগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের কাছে চাষবাস করার জন্য দিয়েছে, ফসল বিক্রি করে দিয়েছে মাঠ থেকে। সেই ইনকামগুলো ওনারাই মানে এই উপভোগ করেছেন, কিন্তু আমরা কিছুই জানি না। এরপরে আমাদের মাথার উপর আরেকটা বাজ পড়লো। বাজটা কেমন, যে আমাদের দাদার সম্পত্তি দাদার আমল থেকে এ পর্যন্ত খাজনা পরিশোধ করা হয়নি, খাজনা পরিশোধ করা হয় নাই, এখন খাজনা পরিশোধ করা করা হয় নাই। এখন ওনারা আমাদের উপরে অভিযোগ তুলতেছেন যে তোমরা খা তোমরা টাকা দিছো। এখন ঘটনা হচ্ছে দাদার সম্পত্তি আপনারা একচ্ছত্রভাবে ভোগ করলেন, তাহলে এখন টাকা দেওয়ার সময় আমাদেরকে কেন বলতেছেন? সো ফসল বিক্রি বিক্রি থেকে কি টাকা আসে নাই? তারপরে তো অনেক জায়গা থেকে মাটি পর্যন্ত বিক্রি করে দিছে, এগুলো থেকে কি টাকা আসে নাই? তাহলে এখন খাজনা পরিশোধের ব্যাপারে আমাদেরকে কেন বলা হচ্ছে? ওনারা আবার এইটাও আর মানে মনে মনে একটা প্ল্যান করছেন যে যদি খাজনা দীর্ঘদিন পরিশোধ না না হয় তাহলে সরকার জমি নিয়ে নিবে এবং নিলামে উঠাবে, তাতে আমরা ভুক্তভোগী হব, যারা যারা এতদিন কোনো কিছুই উপভোগ করি নাই। আর আমাদের হাতে সেরকম টাকাও নাই যে আমরা আবার সেই আমাদের যে যতটুকু আমাদের প্রাপ্য অতটুকু টাকা জায়গা আমরা আবার কিনে নিব, এমন আমাদের সেই সামর্থ্য নাই।
তো ওনারা এই বুদ্ধি করছেন। পরে এটা জানাজানি হওয়ার পর আমরা কোনোভাবে আমরা খাজনা পরিশোধ করে ওই ঝামেলা থেকে বের হয়ে আসছি। কিন্তু এই টাকাটাও কিন্তু আমাদের দেওয়ার কথা না, কারণ হচ্ছে এই টাকাটা তো ওনারা এত এত বছর এই সম্পত্তিগুলো তারা উপভোগ করছেন। এখনও যদি তারা মনে করেন যে দায়গুলো আমাদের আর হচ্ছে প্রাপ্তিগুলো তাদের, তাহলে জিনিসটা কতটা কেমন দেখায়। তা আমি হেসে হেসে কথাগুলো বলতেছি, কারণ কারণ এসব মানে এই জিনিসগুলো যখন আমাদেরকে বিভিন্নভাবে মানে ধরা হয়, উল্টোপাল্টাভাবে আমাদেরকে নানানভাবে হ্যারাস করা হয়। তো আমার আসলে এখন মানে ওদের লজিকগুলো এতটাই মানে খোঁড়া যুক্তি যে এগুলো শুনলেও হাসি লাগে আর বলতেও হাসি পায়। তা এখন আমি আসলে যে আমরা অনেক দূর এগিয়েছি, চেষ্টা করছি আমরা যে আমাদের আসলে এখন বর্তমান যে পরিস্থিতি তাতে থানার থানা পুলিশ আমাদেরকে এগিয়ে আসতেছে না, হেল্প করতেছে না, কারণ সবখানে মবের একটা উপদ্রব। কারণ আমাদেরকে কেউ চিনে না, আমরা শিক্ষিত মানুষ, আমরা আমাদের প্রফেশন নিয়ে থাকি, আমাদের আমাদেরকে মাইজ দিয়ে বজরার কেউ চেনে না। তো ওইখানে ওইখানে আপনার এই পুলিশটা খুব বেশি আমাদেরকে সহযোগিতা করবে এরকম মনে হয় না, যে কারণ এখন মানে যারা প্রভাবশালী বলতে যারা বেশি, যাদের ফেস নোন ফেস, এই ইকবাল সুমন, এদের ফেস এত বেশি পরিচিত যে এরা চাইলে একশো জন লোক জড়ো করতে পারবে, যেটা আমরা পারবো না। তো এই কারণে পুলিশ তো আমাদেরকে খুব একটা হেল্প করতেছে না। এখন এসি ল্যান্ড এবং ইউএনও ওনাদেরকে আমরা জিনিসগুলো জানানো হয়েছে। আর আমার যে হেল্প করতেছে আমাদেরকে বড় ভাই, ওনার নামে যে কেসগুলো চলতেছে সেগুলো একেবারেই মানে ইচ্ছাকৃতভাবে কতগুলো মানুষকে হয়রানি করার জন্য কেস। এর পিছনে ওনারা অনেক, ওনারা এখন বর্তমানে কোনো ইনকামই নাই, তাও উনি কীভাবে কীভাবে এইসব টাকা পয়সা ম্যানেজ করে এই কেসগুলো চালাচ্ছেন। সেই সাথে আমাদের জায়গা জমি সংক্রান্ত একটা কেসও যোগ হয়েছে। তো সব কিছু মিলে আমরা একটা জটিল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। তো আমরা আশাবাদী যে আমাদের দাদার সম্পত্তির হক যেটা, সেটা আমরা পাবো। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি আসলে এই মেসেজগুলো আপনাদেরকে দিলাম যে আমি এই ধরনের সমস্যায় পড়েছি। আপনাদের অনেকে অনেক সময় অনেকে পোস্ট করে টুকটাক যে অনেক রকমের এই পারিবারিক সম্পত্তি নিয়ে বিরোধ হয়। এটা আমি জানি না আমাদের নাইনটি নাইনটির উপরে পার্সেন্টেজ অফ মুসলমানদের ফ্যামিলিতে কেন এই জিনিসটা হবে, যেখানে এতিমের হক বুঝিয়ে দেওয়ার ব্যাপারে সবচেয়ে বেশি জোর দেওয়া হয়, যেখানে মানুষের কাছ থেকে পাওনা দেনা পাওনা ব্যাপারে সবচেয়ে বেশি ক্লিয়ার থাকতে বলা হয়, সেখানে এই ধরনের পরিস্থিতি কেন হবে আর এটার জন্য আমরা কেন এইভাবে সাফার করব, এটাই আমার প্রশ্ন আর কি। আমরা সবাই দেখেন, আমি আমার আমি যে সমস্যায় পড়েছি এই উত্তরাধিকারের বিষয়টা, এটা যদি আইনের আইনের মারপ্যাচের মধ্যে পড়ে গিয়ে দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ চলে যায়, তাহলে হয়তো আমার সন্তান কি আমার সন্তানের ঘরে নাতি নাতিপুতিরাও পাবে না। তো আসলে জিনিসগুলো একটু সহজ হোক সবার জন্য, আর আইন আইন এসব ব্যাপারে একটু সক্রিয় হোক। কারণ মানুষ কতটা হয় মানে ইয়ে হলে, বিপর্যস্ত হলে আইনের আশ্রয় নিতে আসে। এবং আমি আজকে অনেক কষ্টে আমার পরিবারের বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, যেগুলো আমি কোনোদিন আমি ব্যক্তিগতভাবে কোনোদিন আমি বলি নাই যে আমার বাবা একজন জয়েন্ট সেক্রেটারি ছিলেন, আমার মা একজন কলেজের প্রফেসর ছিলেন। ওনারা অনেক শিক্ষিত থাকার কারণে আমাদের লেখাপড়া সব কিছু নোয়াখালীর বাইরে হয়েছে এবং আমরা সবাই নিজ নিজ পর্যায়ে থেকে প্রতিষ্ঠিত। কিন্তু এই যে পারিবারিক এই দ্বন্দ্ব, এগুলো আমাদেরকে কোন কতটা নিচু লেভেলে নামিয়ে দিয়েছে যে আমাকে আজকে ওসির কাছে যেতে হয়, আমাকে আজকে এসিল্যান্ডের কাছে যেতে হয়। এসিল্যান্ড আর আমার চাকরির বয়সের মধ্যে পনেরো ষোলো বছরের পার্থক্য। আমাকে তার কাছে যেতে হয়েছে, আমাকে ইউনোর সাথে দেখা করতে হয়েছে, আমাকে অনেক কিছু করতে হচ্ছে। কিন্তু আসলে এটা আসলে একটা লড়াই, এই লড়াইয়ে আমাদের আমাদেরকে আমাদের প্রাপ্য আমাদেরকে নিতেই হবে। এ ব্যাপারে আমাদের মানে উপায় নাই, উপায়ন্তর না দেখে আমরা এই পথে এগিয়েছি। তা আপনারা আমার ভিডিওটা দেখে আপনাদের কোনো কোয়ারি থাকলে করবেন, আর আমি হয়তো এরপরেও অন্যান্য বিভিন্ন পোস্ট দিব। আর এর আগেও একটা ইনসিডেন্স ঘটছে গত শনিবারে, এই পুকুরের মাছ ভাগ করা নিয়ে। সেখানে আপনাদেরকে আমি একটা ভিডিও দেখিয়েছি, আপনারা বুঝছেন কিনা, যে আমাদের পুকুরের মাছটা, পুকুরের মাছ চাষের জন্য আমরা সবাই টাকা সে টাকা দিয়েছিলাম। মাছ উঠানোর আগে আমাদেরকে জানানো হয় নাই। জেলে যে মাছ উঠাইছে জেলের খরচটাও আমরা দিয়ে দিয়েছি আমাদের লোকের মাধ্যমে, কিন্তু মাছ উঠানোর পর আমাদেরকে ভাগ দিবে না বলে আমাদের ইকবাল সাহেব যে মাছগুলো বাসায় নিয়ে যায়। পরবর্তীতে আমরা ফোন টোন করে আমাদের ভাগের অংশটা আমরা বুঝে নিই। সেই ভাগের মধ্যেও অনেক ভেজাল ছিল, কিন্তু ওনাদের আসলে এই চক্ষু লজ্জা বলতে কোনো জিনিস নাই যে সামান্য সামান্য একটা মাছের ভাগ নিয়েও ওনারা কাড়াকাড়ি করে। তো এই ধরনের মানুষের সাথে আমাদেরকে এখন চলতে হইতেছে। তো আসলে আমাদের বাবা দাদা ওনারা যে স্যাক্রিফাইসিং মেন্টালিটি থেকে বারাহিনগর পাটোয়ারি বাড়ি, বজরা ইউনিয়ন, সোনাইমুড়ি থানা, এখানকার একটা তালুকদার বংশের এই যে একটা বিশাল একটা গৌরবের গৌরবোজ্জ্বল ইতিহাস ছিল, দু চারজন দুষ্কৃতিকারীর কারণে, কুলাঙ্গারের কারণে আজকে আমাদের এরকম হইতে হচ্ছে, এরকম ঝগড়াঝাটি বাড়ির মধ্যে দেখতে হচ্ছে, মানুষ ভিডিও করে পোস্ট করতেছে। তো এগুলো আসলে এটা সময়ের দাবি এখন, এগুলো এখন সব কিছু নিষ্পত্তি হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। তো আপনারা দোয়া করবেন যাতে করে আমরা সহজে জিনিসটা করে সমাধান করতে পারি, এই আর কি। সবাইকে শুভেচ্ছা এবং রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। হয়তো কোনো দিন আবার এরকম একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এবং আমার ব্যক্তিগত পারিবারিক বিষয় আমি কখনো সামনাসামনি আনি নাই, এই প্রথম আনলাম, হয়তো ভবিষ্যতেও আনবো, কারণ এগুলো ডকুমেন্ট থেকে যাবে, রেফ রেফারেন্স হিসেবে থেকে যাবে। আর আমার কথা হয়তো টুকটাক ভুল থাকতে পারে, সেগুলো কেউ যদি চ্যালেঞ্জ করে আমি মেনে নিব, যদি আমার ভুল থাকে আমি মেনে নিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।